দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক আশ্চর্য হচ্ছেন, কি ব্যাপার? আমি যখন ওই মহিলাকে কোনো প্রশ্ন করি, মহিলা সে স্বাভাবিকভাবে প্রশ্নের জবাব না দিয়া কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে করে জবাব দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার জিজ্ঞাসা করলেন, মাগো, ব্যাপারটা কি? আপনি স্বাভাবিকভাবে আমার প্রশ্নের জবাব না দিয়া কোরআনের আয়াত দ্বারা কেন বারবার জবাব দেন, ব্যাপারটা কি? মহিলা তখন কোরআনে কারীমের আরেকটা আয়াত তেলাওয়াত করলো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ তার জবান দ্বারা যাই উচ্চারণ করে, ওইগুলি সবগুলি ফেরেশতা রেকর্ড করে কি করে না? অর্থাৎ মানুষের প্রত্যেকটা কথা ফেরেশতা রেকর্ড করে নেয়। আমি কোরআন দ্বারা এই জন্য কথা বলি, কারণ কোরআন দ্বারা কথা বললে গুনাহ তো হবেই না। কোরআন দ্বারা কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফে হরফে কমসে কম 10টি করে নেকি দান করবে। প্রত্যেকটা হরফে হরফে 10টি করে নেকি ফেরেশতার দপ্তরে রেকর্ড হতে থাকবে। এজন্য আমি কোরআন দিয়ে কি করি?